তারা ভুয়া ছবি বিশ্বাস করে অপমান করেছেন মেহজাবীন। বর্তমান সময়ে তথ্য প্রযুক্তির অপব্যবহারের শিকার দেশের নারী ও শোবিজ অঙ্গন। দিনের পর দিন ছবি বিকৃত ও ডিপফেকের ঘটনা বাড়ছে। ফলে এরকম বিভ্রান্তিকর অবস্থা ও হেনস্থার মতো পরিস্থিতির শিকার হচ্ছেন তারা। এবার তা নিয়ে সরব হলেন অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। ভুল মানুষের হাতে এআই ভয়ঙ্কর কিছু উল্লেখ করে মেহজাবীন লেখেন, এআই এখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রযুক্তি, কিন্তু এটা যখন ভুল মানুষের হাতে পড়ে তখন তা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। অনেকেই এখন এআই ব্যবহার করে সেলিব্রিটিদের বা নারীদের ছবি ও ভিডিও বিকৃত করছে। এগুলো ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। আর যারা বুঝতে পারে না এগুলা ভুয়া, তারা বিশ্বাস করে মন্তব্য করে, অপমান করে। এআই এর কারণে বিভ্রান্তিকর ঘটনা ঘটেছে উল্লেখ করে অভিনেত্রী বলেন, এটা এখন নিত্যদিনের ঘটনা। এমন মানুষদের সংখ্যা বাড়ছে যারা সারাদিন ধরে শুধু এসব করে বেড়ায়। তারা ভুল তথ্য ছড়ায়, বিভ্রান্তি তৈরি করে, মানুষের ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করে। এটা শুধু অনৈতিক না, এটা একবারে অপরাধ। অপব্যবহারকারীদের আইনের আওতায় আনার দাবিও জানান মেহজাবীন। এ প্রসঙ্গে অভিনেত্রী লেখেন, এই ধরনের কর্মকাণ্ডগুলোকে ডিজিটাল সহিংসতা বলা যায়। এআই থামানো যাবে না, কিন্তু এর অপব্যবহার রোধ করা দরকার। আমাদের দরকার কঠোর আইন, শক্ত প্রতিরোধ আর জনসচেতনতা। যারা এসব করে তাদের চিহ্নিত করে জবাবদিহির আওতায় আনতে হবে। তিনি উল্লেখ করেন, আমি আশা করি আমাদের দেশে দ্রুত এমন নিয়ম কানুন ও শাস্তির ব্যবস্থা হবে যা সবাই, বিশেষ করে নারীদের জন্য একটি নিরাপদ ও সম্মানজনক পরিবেশ তৈরি করবে। Saima Islam Adhara, S B S Bangla.